সেনাবাহিনীকে কেন্দ্র করে জাতীয় নাগরিক কমিটি ছাত্রদের যে দল এনসিপির মধ্যেই এখন দ্বন্দ্ব স্পষ্ট হয়ে উঠছে, মোটামুটি মুখোমুখি অবস্থান নিতে শুরু করেছে। হাসনাত আবদুল্লাহ যে পোস্ট দিয়েছিলেন দুদিন আগে, সেটিকে কেন্দ্র করে গত দুই দিন যা ঘটে গেল, হাসনাত আবদুল্লাহর সঙ্গে সেনা সদরে যিনি গিয়েছিলেন সেই সারজিস আলম হাসনাতের কথা বিরোধিতা করে দীর্ঘ একটি পোস্ট দিয়েছেন। এটিকে কেন্দ্র করে জাতীয় নাগরিক কমিটির মধ্যে এক ধরনের দ্বন্দ্ব স্পষ্ট হয়ে উঠছে। হাসনাত আবদুল্লাহর এই বক্তব্যকে একেবারেই হাস্যকর এবং অপরিপক্ক গল্পের সমাহার হিসেবে উল্লেখ করা হচ্ছে। তাদের ল্যাঙ্গুয়েজগুলো, শব্দ চয়নগুলো বেশ চমৎকার। সারজিস আলম রোববারে দুপুরের দিকে একটি দীর্ঘ স্ট্যাটাস দিয়েছে এবং সেখানে তিনি স্পষ্ট করে যা বলেছেন, নেত্র নিউজে আছে, সেনা সদরের পক্ষ থেকে যে বক্তব্য গিয়েছে মোটামুটি সেখানে অনেকখানি মিল। সেনা সদরের একজন মুখপাত্র যে বক্তব্য দিয়েছেন যে সেনা সদর থেকে তাদেরকে ডাকা হয়নি, ক্যান্টনমেন্ট থেকে তাদেরকে আমন্ত্রণ জানানো হয়নি, তারাই দেখা করতে চেয়েছিল সেনা প্রধানের সঙ্গে এবং তারা এসেছিল, তারা বিভিন্ন বিষয়ে কথা বলেছে। এবং হাসনাত আবদুল্লাহ যে বক্তব্যগুলো দিয়েছে, সেনা প্রধানের বডি ল্যাঙ্গুয়েজ, সেনা প্রধান তাদেরকে চার্জ করেছে, সেনা প্রধান তাদেরকে হুমকি দিয়েছে, তোমাদের বয়স কম, তোমরা বোঝো না, এই বয়সে আমরা 40 বছর না, এই বিষয়ে আমরা 40 বছর কাজ করছি, এগুলো কিছুই না। সারজিস আলমের স্বীকারোক্তিতে সেগুলো বেরিয়ে এসেছে। সারজিস আলম তার স্ট্যাটাসে একটু নরম কণ্ঠে বলার চেষ্টা করেছেন সহযোদ্ধার প্রতি যে সহযোদ্ধাদের কোনো ভুল হলে আমরা শুধরে দিতে চাই। আমার মনে হয় না যে বিষয়গুলো এখন সেই মুহূর্ত সেইভাবে ঠিক আছে। সারজিস আলম তার ফেসবুক স্ট্যাটাসে বলছেন যে আমি আমার জায়গা থেকে সেদিন 11ই মার্চ আমরা যে সেনাপ্রধানের সঙ্গে দেখা করেছিলাম, হাসনাত আবদুল্লাহ সেই বিষয়ে যে বক্তব্য দিয়েছে সে প্রসঙ্গে আমি কিছু সংযোজন, বিয়োজন, পরিমার্জন করতে চাই। জাতীয় নাগরিক কমিটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক হোসেন, তিনিও গণমাধ্যমে কথা বলেছেন শনিবার। এখানে তিনি বলেছেন হাসনাত আবদুল্লাহ যেই বক্তব্যগুলো সেনাবাহিনী সম্পর্কে উত্থাপন করেছেন ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে, সেটি একেবারেই ঠিক হয়নি, সমীচীন হয়নি। এ বিষয়ে দলীয় ফোরামে বক্তব্য দেওয়া, আলোচনা করা উচিত ছিল এবং আলোচনার ভিত্তিতে যদি খুব বেশি প্রয়োজন হয় পাবলিক করার, আলোচনার ভিত্তিতে শান্ত নিয়ে কতটুকু কি বলতে হবে আমরা বলতে পারতাম। হাসনাত আবদুল্লাহ সেটি করেনি। কেন হাসনাত আবদুল্লাহ করেনি? হাসনাত আবদুল্লাহর বিষয়গুলো পাবলিক করার পিছনে কি বিশেষ কেউ কলকাঠি নেড়েছে, অথবা সেনাবাহিনীকে যেভাবে জনমানুষের সামনে দাঁড় করানোর এক ধরনের প্রাণান্তকর চেষ্টা, সেটি কেউ সফল করতে চাইছে এবং সেটি এখনো চলছে? আমি বলবো চলছে। সারজিস আলম তার ফেসবুকে যে কথাগুলো লিখেছেন, দীর্ঘ স্ট্যাটাস, হাসনাত আবদুল্লাহ বলছেন যে কারো অভিমত প্রকাশ করা কিংবা এবং প্রস্তাব দেওয়া দুটি এক বিষয় নয়। তিনি বলছেন পূর্বের তুলনায় সেদিন সেনাপ্রধান অনেকটা স্ট্রেট ফরওয়ার্ড ভাষায় কথা বলেছেন। 25 ফেব্রুয়ারি পিলখানা ট্র্যাজেডি দিবসে যেখানে তিনি বলেছেন ইনক্লুসিভ নির্বাচনের প্রয়োজন, কোনো if but নেই, বিডিআর বিদ্রোহের বিষয়ে বা পিলখানা ট্র্যাজেডি বিষয়ে অনেক কথা বলেছিলেন। সেদিন তার বডি ল্যাঙ্গুয়েজ নিয়ে আমরা অনেকে আলোচনা করেছি, অনেকেই খেয়াল করেছি, সেদিন তিনি অনেক বেশি কনফিডেন্ট ছিলেন, আত্মবিশ্বাসের সঙ্গে কথা বলেছেন। সেই জায়গা থেকে রিফাইন্ড আওয়ামী লীগ বিষয়ে কথাগুলো 11ই মার্চ বলেছেন, সেটি সার্জিসের কাছে মনে হচ্ছে যে চাপ দেওয়ার কোনো বিষয় ছিল না, এটি তার অভিমত। অভিমতগুলো এরকম, দেখো যে কখনো কখনো অমুক দলকে বাইরে রেখে নির্বাচন হবে, কখনো তমুক দলকে বাইরে রেখে নির্বাচন হবে, যে সংকট তো রয়ে যাচ্ছে। এই জন্য আওয়ামী লীগ যদি পরিশুদ্ধ হয়ে রিফাইন্ড আওয়ামী লীগ হয়ে আসে নতুনভাবে, তারা যদি নির্বাচনে অংশ নেয় সমস্যা কি? আমার মনে হয় সেটি হওয়া উচিত। অভিমতটি প্রকাশ করেছেন, কিন্তু হাসনাত আবদুল্লাহ একেবারে ভিন্নভাবে উপস্থাপন করেছিলেন, যেটি সারজিস আলমের বক্তব্যের মধ্যে দিয়েই প্রকাশ পেয়েছে। আইএসপিআর বা সেনা প্রধানের, সেনা সদরের পক্ষ থেকে বক্তব্য গেল না গেল, তার চেয়ে সারজিস আলম যে বক্তব্য দিচ্ছে সেটিই আমাদের কাছে পরিধানযোগ্য। এবং বারবার বলার চেষ্টা করেছি, সেনা প্রধান বা সেনা, প্রথমে তার সেনা প্রধানের প্রসঙ্গ আসেনি, সেনা বাহিনীর শীর্ষ কর্মকর্তা যে ধরনের মন্তব্য করেই বসেন থাকেন, তারা বলতে পারেন। বিএনপিকেও মাইনাস করতে চেয়েছিল আওয়ামী লীগ এবং বিএনপি ছাড়া নির্বাচন করেছে কয়েক দফায়, সেই নির্বাচন মানুষ মেনেছে। কিভাবে আওয়ামী লীগকে বাইরে রেখে যে নির্বাচন অনুষ্ঠিত হবে সেই একই পক্ষতে আবার অন্যভাবে মানতে চাইবে না। সমস্যাটা কোথায় থেকে যাচ্ছে? ফ্যাসিস্ট বলে আওয়ামী লীগকে উপাধি দেওয়া হচ্ছে, সে একই ধারার রাজনীতিতে এখনো চলছে। সারজিস আলম বলছেন, এক পর্যায়ে বলি যেই দল এখনো ক্ষমতা চায় না, মানে হাসনাতের যে বক্তব্য ছিল স্বীকার করে নাই, এই কথাগুলো বলা হয়েছে। তার পরিপ্রেক্ষিতে যে সেনাপ্রধান বক্তব্য দিয়েছেন, তোমার বয়স থেকে আমাদের এই অভিজ্ঞতা বেশি, কিন্তু ওই টোনে না, শাসনের টোনে না, হুমকির টোনে না, তিনি জাস্ট তার এক্সপিরিয়েন্সটা শেয়ার করতে চেয়েছেন। এই জিনিস কিভাবে আমাদের সামনে উপস্থাপন করা হলো। এবং সারজিস আলম তার এই স্ট্যাটাসের মধ্যে একটি বিষয় নিয়ে এসেছেন যে হাসনাত না ওয়াকার, এই ধরনের যখন স্লোগান দেওয়া হচ্ছে সেই স্লোগানকেও আমরা সমর্থন করতে পারি না। এবং হাসনাত তিনি উল্লেখ করেছেন যে সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি দাঁড় করানোর চেষ্টা করা হচ্ছে, আমরা সমর্থন করি না বা আমাদের সে ধরনের কোনো ইচ্ছা নাই। এখন মনে হতে পারে যে সহযোদ্ধার ভুল শুধরে দেওয়ার জন্য চেষ্টা করছেন, সহযোদ্ধাকে হেল্প করছেন, বিষয়গুলো আমরা অত সহজে নিতে পারছি না। গত 2-3 দিনে যা কিছু ঘটে গেল, ইনডিরেক্টলি বা ডিরেক্টলি ক্যান্টনমেন্ট গুড়িয়ে দেওয়ার, ক্যান্টনমেন্ট উড়িয়ে দেওয়ার, সেনাবাহিনীকে দেখে নেওয়ার, সেনাবাহিনী ইনভলভ হওয়ার কি, এই যে ধরনের কথাবার্তা এসেছে, অনেক পানি ঘোলা হয়েছে। সেনাবাহিনী যথেষ্ট ধৈর্য নিয়ে আছে। আমার মনে হয় এই বিষয়গুলো থেমে গেলে ভালো। আমি ব্যক্তিগতভাবে মনে করি তাই এই ধরনের বক্তব্য দিচ্ছেন, বারবার আমি একটু কথা বলছি, এগুলো বলে একটি রাষ্ট্রের যে সার্বভৌমত্বের প্রতীক, সেই সেনাবাহিনীকে ইচ্ছাকৃতভাবে ম্যাটিকুলাস ডিজাইনের মাধ্যমে ধ্বংস করে রাষ্ট্রটাকেই অকার্যকর করে জঙ্গিবাদী রাষ্ট্রে পরিণত করার সমূহ লক্ষ্য অনেকের মধ্যে আমি অন্তত দেখছি। যেভাবেই হোক, যে প্রক্রিয়ায় হোক, এগুলো বাড়তে দেওয়া ঠিক হবে না। হাসনাতের বিষয়ে জাতীয় নাগরিক কমিটি কী সিদ্ধান্ত নেবে, কেন তিনি আলোচনা করেননি, কেন তিনি 11 দিন পর এসে বক্তব্য দিলেন এবং বক্তব্য যখন উপস্থাপন করলেনই ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে, এর মাধ্যমে পরামর্শ নিয়ে তিনি এটি করলেন। হাসনাত আবদুল্লাহকে জবাবদিহিতার আওতায় আনা উচিত এখনই, অ্যাট ওয়ান্স, আমি মনে করি।